প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনে বর্ণিত পাঁচটি স্বপ্ন ও তার ব্যাখ্যা তুলে ধরব। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউসুফ আলাইহিসসালামকে সেজদা করার বিষয়ে স্বপ্ন। পবিত্র কোরআনে ইউসুফ আলাইহিসসালাম কৃতিত্ব 11টি নক্ষত্র, সূর্য ও চন্দ্র তাকে সেজদা করার এক প্রতীকধর্মী স্বপ্ন বর্ণিত হয়েছে। ইরশাদ হয়েছে, স্মরণ করো, ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে বলছিল, হে আমার পিতা, আমি তো দেখেছি 11টি নক্ষত্র ও সূর্য ও চন্দ্র, আমি দেখলাম তারা আমাকে সেজদা করছে। তিনি বললেন, হে আমার বৎস, তোমার স্বপ্ন বৃত্তান্ত তোমার ভাইদের কাছে প্রকাশ করো না। শৈশব থেকে ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সরল ও সত্যবাদী। এই স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দেওয়া হয় তাকে। আল্লাহ 11 ভাই ও মাতা পিতা অপেক্ষা বহু ঊর্ধ্বে স্থাপন করবেন। ইউসুফ আলাইহিসসালাম এই স্বপ্নের ব্যাখ্যায় পবিত্র কোরআনে বলা হয়েছে, অতঃপর তারা যখন ইউসুফের কাছে উপস্থিত হলো, তখন সে তার মাতা পিতার জন্য তার সঙ্গে থাকা ব্যবস্থা করছিল এবং বলেন, আল্লাহর ইচ্ছায় নিরাপদে মিশরে প্রবেশ করুন। এবং সে তার মাতা পিতাকে উচ্চ সিংহাসনে আরোহণ করালো এবং তারা তার সামনে সেজদায় লুটিয়ে পড়ল। সে বলল, হে আমার পিতা, এটাই আমার আগের স্বপ্ন পূরণ, আল্লাহ সত্যই পরিণত করেছেন। ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে প্রবেশের দিন ঘটনাক্রমে দুইজন যুবক কারাগারে প্রবেশ করে। কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, যুবকদ্বন্দ্বে একজন ছিল বাদশাহর সুরাবাহী এবং অন্যজন ছিল তার রুটি প্রস্তুতকারী। আল্লামা সুদ্দি বলেন, তাদের বন্দী করার কারণ হচ্ছে তারা বাদশাহর খাদ্য ও পানীয়তে বিষ মেশানোর ষড়যন্ত্র করেছিল বলে বাদশাহ সন্দেহ করেন। কোরআনে তাদের স্বপ্নের বিবরণ নিম্নরূপ। তারা সঙ্গে দুজন কারাগারে এসেছিল। তাদের একজন বলছিল, আমি নিজেকে মথ নিংড়াতে দেখলাম। অন্যজন বলছিল, আমি নিজেকে মাথায় করে রুটি বহন করতে দেখলাম এবং পাখিরা সেখান থেকে খাচ্ছিল। তুমি আমাদের এর তাৎপর্য বলে দাও, আমরা তো তোমাকে ভালো কাজ করতে দেখেছি। স্বপ্নের ব্যাখ্যায় তিনি বলেন, হে আমার কারার সঙ্গী দুজন, তোমাদের দুজনের একজন তার মালিকের পানের জন্য সুরা ঢালবে, অপরজন শুলিবিদ্ধ হবে। অতঃপর পাখিরা তার মস্তক থেকে খাবে। যে বিষয়ে তোমরা জানতে চেয়েছিলে তার সিদ্ধান্ত হয়ে গেছে। মিশরের শাসকের স্বপ্ন। পবিত্র কোরআনে ইউসুফ আলাইহিসসালামের সমকালীন মিশরীয় অধিপতির স্বপ্ন ও তার ব্যাখ্যাকে অত্যন্ত প্রজ্বলনভাবে স্থাপন করেছে। আল্লাহ তাআলা বলেন, মিশরের অধিপতি বলেছিল, আমি দেখেছি ৭টি মোটা গাভী, যাদের ৭টি শীর্ণকায় গাভী খেয়ে ফেলল এবং ৭টি সবুজ শস্যের শীষ ও ৭টি শুকনো। হে প্রধানরা, যদি তোমরা আমার স্বপ্নের ব্যাখ্যা করতে পারো তবে স্বপ্নের তাৎপর্য বলো। আল্লাহ ইউসুফ আলাইহিসসালাম এর ব্যাখ্যায় পবিত্র কোরআনে তুলে ধরলেন। ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমরা ৭ বছর একাধিকক্রমে চাষ করবে, অতঃপর তোমরা যে শস্য কর্তন করবে তার মধ্যে সামান্য পরিমাণ তোমরা আহার করবে এবং তাছাড়া আর সমস্ত শীষসহ রেখে দেবে। তারপর আসবে ৭টি ভীষণ বছর। আগে যা তোমরা সঞ্চিত রেখেছিলে লোকে তা খেয়ে ফেলবে, সামান্য কিছু সংরক্ষিত ছাড়া। সে সময়ে পরে আসবে এক বছর যখন মানুষের জন্য প্রচুর বৃষ্টিপাত হবে এবং যখন মানুষ প্রচুর ফসলের রস ও তেল নিংড়াবে। ইব্রাহিম আলাইহিসসালামের স্বপ্ন। ইব্রাহিম আলাইহিসসালাম তার ৭ বা ১৩ বছর বয়সী পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার যে স্বপ্ন দেখেন তা এমন। তিনি বলেন, হে পুত্র, আমি দেখলাম যে তোমাকে জবাই করছি এবং তোমার অভিমত কি দেখো, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আত তাফসির আল কাবির গ্রন্থে এই স্বপ্ন সম্পর্কে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিসসালাম অষ্টম জিলহজ রাতে সর্বপ্রথম স্বপ্ন দেখেন একমাত্র পুত্রকে নিজ হাতে জবাই করছেন। অতঃপর ৯ তারিখ রাতে তিনি আবার একই স্বপ্ন দেখেন, ফলে তিনি বুঝতে পারলেন এটা স্বপ্ন। তারপর দশম রাতে তিনি আবার একই স্বপ্ন দেখেন এবং পুত্রকে কুরবানি বাস্তবায়নে উদ্যোগী হন। বদর বিষয়ক স্বপ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের নিয়ে যখন মদিনা থেকে বের হচ্ছিল বা পথে কোনো মঞ্জিলে অবস্থান করছিলেন, তখন তিনি স্বপ্নে কাফেরদের সেনাবাহিনী দেখলেন। তার সামনে যে দৃশ্যপট পেশ করা হয় তাতে শত্রু সেনাদের সংখ্যা খুব বেশি নয় বলে তিনি অনুমান করতে পেরেছিলেন। এই স্বপ্নের বিবরণ দিয়ে আল্লাহ বলেন, স্মরণ করুন, তোমার স্বপ্নে আল্লাহ তোমাকে এক দেখিয়েছিলেন যে তারা সংখ্যায় স্বল্প সংখ্যক। যদি তিনি তোমাকে দেখাতেন যে তারা সংখ্যায় অধিক, তবে তোমরা নিশ্চয় সাহস হারাতে এবং অবশ্যই তোমরা সিদ্ধান্ত গ্রহণে বিতর্কিত লিপ্ত হতে। কিন্তু আল্লাহ তোমাদের রক্ষা করেছিলেন, যেহেতু তিনি সবার হৃদয়ে কথার বিশেষভাবে অবহিত। পবিত্র কোরআনে বিবৃত এসব স্বপ্ন ও তার ব্যাখ্যা থেকে এটা বলা যায় যে স্বপ্নে জ্ঞানের এমন একটি প্রচ্ছন্ন মাধ্যম যা মানুষের হৃদয়ে আল্লাহর পক্ষ থেকে এক প্রকার দৈববাণী।